বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নোয়াখালীর সংগঠক অপু উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মিজানুর রহিম চৌধুরী সহ বিভিন্ন অঞ্চলের এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দ। তাদের সকলকে আমি গার্মেন্টস শ্রমিক সংহতির পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাই। বিশেষভাবে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই আমাদের শ্রম সংস্কার কমিশনের প্রধান সুলতান উদ্দিন আহমেদ ভাইকে, যিনি আমাদের এই সমাবেশে আসতে সম্মত হয়েছেন এবং আমাদেরকে আজকে সাহস দেওয়ার জন্য, আমাদের লড়াইয়ে অনুপ্রেরণা দেওয়ার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। সংগ্রামী বন্ধুরা, আমরা সুলতান উদ্দিন আহমেদ ভাই সহ সংস্কার কমিশনের উপরে সে ভরসা রাখতে চাই এবং তার নেতৃত্বেই আমরা আশা করি বাংলাদেশে শ্রমিকরা শুধু পোশাক শ্রমিক নয়, বাংলাদেশের শ্রমজীবী মানুষ নতুনভাবে তাদের জীবন, তাদের জীবিকা এবং জবানের যে অধিকার, যান, জীবিকা এবং জবানের যে অধিকারের কথা আমরা সবসময় বলে আসছি, সেই যান, জীবিকা এবং জবানের অধিকার নিশ্চিতে এই কমিশন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। সংগ্রামী বন্ধুরা, আপনারা দেখেছেন বাংলাদেশে বর্তমানে পোশাক শ্রমিকরা কি দুর্দশাগ্রস্ত অবস্থার মধ্যে আছে। আমরা দেখছি যে চল্লিশ লাখ শ্রমিক, সেই শ্রমিকের আজকে জীবিকার অনিশ্চয়তা আছে, তাদের ট্রেড ইউনিয়ন করার অধিকার আজকে নানাভাবে সংকুচিত করা হয়েছে। বাংলাদেশে শ্রম আইনের যে একটি আইনের কথা আমরা বলছি, আমরা দেখছি শ্রম আইনে সেই একটি আইনের মধ্যে সকলকে অন্তর্ভুক্ত করা হয় নাই। আমরা গার্মেন্টস শ্রমিক সংহতির পক্ষ থেকে যেমন বাংলাদেশের পোশাক শ্রমিক সহ সারা দেশের শ্রমজীবী মানুষের জীবনের অধিকার নিশ্চিত করার জন্য সংস্কার চাই, তেমনি বর্তমান সময়ে আপনারা জানেন যে শ্রম আইন নতুন অধ্যাদেশ হতে যাচ্ছে, সরকার সেই বিষয়ে উদ্যোগ নিয়েছে, নানান কমিটি সেই বিষয়ে কাজ করছে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, বাংলাদেশে আমরা অভিন্ন গণতান্ত্রিক শ্রম আইন দেখতে চাই। পোশাক শ্রমিকদের জন্য এক এক জায়গায় এক এক আইন, সেই আইন আমরা দেখতে চাই না। সংগ্রামী বন্ধুরা, আজকে আমি কথা লম্বা করব না, যেহেতু আমাদের মাঝে সুলতান ভাই আছেন, তিনি বলবেন, তারপরেও দুই একটি কথা না বললেই না। আপনারা দেখবেন আমাদের শ্রমজীবী মানুষকে, পোশাক শ্রমিকদেরকে কিভাবে আমাদের রাষ্ট্র দেখে, কিভাবে আমাদের মালিক পক্ষরা দেখে। তারা একই সাথে বলেন শ্রমিকরা নাকি তাদের পরিবারের মতো, শ্রমিকরা নাকি তাদের ভাই বোনের মতো। আমরা বিগত সরকারকে দেখেছি, তারা বলতো যে তারা নাকি শ্রমিক বান্ধব, কিন্তু পাঁচই আগস্টের আন্দোলনে আমরা দেখেছি কিভাবে শ্রমিকদের বুকে গুলি চালানো হয়েছে। ছাব্বিশ জন শ্রমিক, পোশাক শ্রমিক, আমরা তাদের তালিকাভুক্ত করতে পেরেছি। সেই শ্রমিকরা গুলিবিদ্ধ হয়েছে, প্রাণ হারিয়েছে। তারা লড়াইয়ে অংশগ্রহণ করতে গিয়ে, মত প্রকাশের স্বাধীনতা চাইতে গিয়ে তাদের জীবন হারিয়েছে।
আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান করি, অবিলম্বে এই যে যারা প্রাণ হারিয়েছে তাদের ক্ষতিপূরণ দিতে হবে এবং তাদের যে ন্যায্য পাওনা, যে মর্যাদা, শহীদের মর্যাদা, সেই মর্যাদা তাদেরকে দিতে হবে। সংগ্রামী বন্ধুরা, আপনারা দেখবেন বর্তমান সময়ে পোশাক শ্রমিকরা বাংলাদেশের নাম সারা দুনিয়ার মানচিত্রে যুক্ত করেছে। সারা দুনিয়ার মানুষ বাংলাদেশকে চেনে পোশাক শ্রমিকদেরকে দিয়ে। অথচ এই পোশাক শ্রমিকরা যখন কারখানায় যায়, তাদেরকে কি ভাষায় কথা বলা হয়, তাদেরকে কখনো আপনি বলা হয় না, তাদেরকে তুই তুমি, তাদেরকে যেভাবে গালাগালি অকথ্য ভাষায় অসম্মান করা হয়, সেই অসম্মানের স্থান মুছে দিয়ে তাদেরকে সম্মান প্রদর্শন করার জন্য সেই সম্মানের লড়াই, মর্যাদার লড়াই আমাদেরকে করতে হবে। শ্রমিকদের শ্রমের মূল্য আমরা ছোটবেলা থেকে আলোচনা করছি, আমরা আমাদের লেখাপড়ার বইয়েও শ্রমের অনেক মূল্য দেখি, অথচ আমাদের নারী শ্রমিকদের শ্রমের মূল্য নাই, পোশাক শ্রমিকদের শ্রমের মূল্য নাই। নারী শ্রমিকদের শ্রমের মূল্য যদি থাকতো, তাদের যদি মর্যাদা থাকতো এবং তারা যে সন্তান ধারণ করে পরবর্তীতে যে দক্ষ শ্রমিক হয়, সেই শ্রমিকদের যে তারা পৃথিবীতে আনে সেই বিষয়কে গুরুত্ব দেওয়া হতো, তাহলে তাহলে ছয় মাস মাতৃত্বকালীন ছুটি থাকতো। আমরা দেখছি ছয় মাস মাতৃত্বকালীন ছুটি নাই। সংগ্রামী বন্ধুরা, আমরা গার্মেন্টস শ্রমিক সংহতি থেকে শ্রম আইনে যে পরিবর্তন হবে সেখানে ছয় মাস মাতৃত্বকালীন ছুটি দাবি করি। একই সাথে শ্রম আইনে প্রত্যেকটা ধারায় বিভিন্ন জায়গায় যেভাবে শ্রমিকদেরকে মহিলা বলে সম্বোধন করা হয়েছে, সেটার পরিবর্তে নারী সংযুক্ত করার জন্য আমরা আহ্বান জানাই। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন কলে কারখানায় নারীদের উপরে যৌন হয়রানি থেকে শুরু করে নানান রকম হয়রানি চলছে। আইএলও তাদের কনভেনশনে স্পষ্ট করে বলেছে, একশো নব্বই যে কনভেনশন, সেখানে সহিংসতা এবং যৌন নিপীড়নের বিরুদ্ধে যে ধারা, সেটা আইনে সংযুক্ত করতে হবে। আমরাও বলছি যে এই ধারা অবশ্যই সংযুক্ত করতে হবে, নারীর উপরে সকল নিপীড়ন বন্ধ করতে হবে। সংগ্রামী বন্ধুরা, সবশেষে একটি কথা বলে আমি শেষ করতে চাই। আমাদের শ্রমিকদের ন্যায্য মজুরি, ন্যায্য আইন, মর্যাদাপূর্ণ মজুরি, মর্যাদাপূর্ণ আইন পেতে হলে আমাদের আইনি স্বীকৃতি পেতে হবে। আমাদের শ্রমের ক্ষেত্রে যে অনিয়ম আছে তার সংস্কার করতে হবে এবং বিশেষভাবে আমাদের যে সংগঠন করার অধিকার, সেই অধিকার ফিরিয়ে আনতে হবে। আপনারা জানেন শ্রম আইনে উল্লেখ করা আছে, আপনাকে সংগঠন করতে হলে একটা কারখানায় যে শ্রমিক আছে তার বিশ পার্সেন্ট আপনাকে সদস্য করতে হবে। একটা কারখানায় আপনি তিনজনের বেশি শ্রম, তিনটার বেশি আপনি ইউনিয়ন করতে পারবেন না। এবং আমরা দেখি ইপিজেড এর ভিতরে কোনো ইউনিয়ন করার সুযোগ নাই। মালিকরা ইউনিয়নের নামে পার্টিসিপেটরি কমিটি করে, আবার কোথাও কোথাও ইউনিয়ন তারা নিজেরাই গড়ে তোলে এবং যারা অনেক কষ্ট করে কিছু ইউনিয়ন করছে তাদেরকেও ইউনিয়ন চর্চা করার কোনো সুযোগ সুবিধা দেওয়া হয় না। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, শ্রমিকদের মত প্রকাশের স্বাধীনতা করার জন্য তার যে আইনি অধিকার সেটা নিশ্চিত করতে হবে। এইভাবে কোনো শতকরা হার নির্ধারণ না করে শ্রমিকদের অবাধ ট্রেড ইউনিয়ন করার অধিকার দিতে হবে। আমরা শ্রমিক সংগঠনগুলোর পক্ষ থেকে বলেছি, বিশ পার্সেন্ট নয়, বিশ জন শ্রমিক হলেই সেই শ্রমিক সংগঠন করতে পারবে। এখানে কোনো শতকরা কোনো পার্সেন্টেজের যে বাধা, সেই বাধা যেন তুলে নেওয়া হয়। সংগ্রামী বন্ধুরা, এই গণতান্ত্রিক শ্রম আইনের জন্য গার্মেন্টস শ্রমিক সংহতি তার লড়াই অব্যাহত রাখবে। একই সাথে আমাদের শ্রমিকরা যাতে মর্যাদাপূর্ণ মজুরি, মর্যাদাপূর্ণ জীবন পায়, সেই জীবনের জন্য আমরা আমাদের লড়াই চালিয়ে যাব। সেই লড়াইয়ে আপনারা সাথে থাকবেন। আমরা আশা রাখি যে শ্রম সংস্কার কমিশন, যেখানে কাজ করার সুযোগ আমার হয়েছে এবং এখানে আমাদের শ্রম সংস্কার কমিশনের প্রধান সুলতান উদ্দিন আহমেদ ভাই আছেন, এবং সেখানে শুধু শ্রমিক পক্ষ বা শ্রমিক আন্দোলনের সংগঠকরাই নাই, গবেষক আছে, শিক্ষক আছে, এমনকি মালিক পক্ষের যারা তারাও আছে। আমরা আশা রাখতে চাই যে নতুন বাংলাদেশে আমরা পুরাতন কায়দায় শ্রমিকের উপর নিপীড়ন নির্যাতন দেখব না। আমরা এমন সংস্কার প্রস্তাব দেখব যে প্রস্তাব সরকার বাস্তবায়ন করতে বাধ্য হবে, এবং সেই আশা করেই আগামী দিনে আমাদের আন্দোলন অব্যাহত রাখার জন্য গণতান্ত্রিক শ্রম আইন এবং ট্রেড ইউনিয়নের অধিকার নিশ্চিত করার জন্য আমাদের আন্দোলন চালিয়ে যেতে হবে। এবং আপনারা জানেন যে শ্রমিকদের উপরে মামলা করা হয়েছে, মজুরি আন্দোলন।